আবার যাও।
আরেকটু যাক যাক আরে যাক। আবহাওয়া নাই।
হ্যাঁ,
20,000 টাকা টিকিটে টাঙ্গাইলের খুবই জনপ্রিয় অভিজ্ঞ শৌখিন মৎস্য শিকারী দিলিপবাবু হিট করেছে। দেখা যাচ্ছে মাছটি নিয়ে অনেকক্ষণ যাবৎ সুন্দরভাবে খেলা ছিল।
ঠিক আছে।
আর স্থানটা হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলায় অবস্থিত উত্তর তারটিয়া আলহেরা মাদ্রাসার পিছনেই বিগ ফিশ জোনে। সকাল সন্ধ্যা খেলাটি হচ্ছে, 26 মার্চে খেলা হচ্ছে আজকে। তো আজকের মোটামুটি ভালো সাইজের মাছগুলো হিট হচ্ছে প্রায়। এখানে যতগুলো মাছ আছে প্রায়গুলাই অনেক সুন্দর সাইজের, কারণ আমাদের টাঙ্গাইল জেলার মধ্যেই সবচেয়ে বড় মাছের খেলার প্রজেক্ট এইটাই, কারণ মাছের সাইজ সবসময় বড়ই থাকে। তো যাই হোক, যারা আমাদের রেগুলার অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তবে দেখতে থাকুন।
বামে গেছে, বামে বামে
বামে গেছে সাদত।
আচ্ছা, তাহলে তো বাইরেও জানা। এই যে দেন, হ্যাঁ দেন, হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি।
ঘুরে ঘুরে মাঝখানে যান,
ঘুরে যাও। ওই যে সিটগুলো তো ডেঙ্গে যাওয়া লাগবো না।
আবার ওই যে লক ছেড়ে দিচ্ছেন না, লকটা ছেড়ে দিন,
লকটা ছেড়ে দেন ওপার থেকে।
টাইট হয়েছে। আঙ্কেল তাড়াহুড়োর কিছু নাই,
ওইটাই হলো রিস্ক, বড় রিস্ক।
তাড়াহুড়ো করেন না।
কাতল তো যাই দেখে সহজে
ওই একটা এবার না স্যার বড় হয়ে খাইছি।
আয় আয়, খুব কষ্ট হয়েছে। আয় বল আয় বল আয় বল আয় বল আয় বল আয় বল। হ্যাঁ দাদা,
আগে না, আগে না, আগে না,
আগে না, আগে না।
না না, আপনি এইদিকে থাকবেন, আপনি ওদিকে গেছেন তো।
অস্থিরেন অস্থিরেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠবো হন, উঠবো হন, নরম হয়ে গেছে। আই বলবো, সমস্যা নেই। হ্যাঁ,
এই তো এই তো এই তো।
আরেকটু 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 দাগ দাগ আর দাগ আবার হন হন হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ না, উল্টা রয়েছে মাছ, মাছ উল্টা রয়েছে।
দেই নাই, দেই নাই, উল্টো হয়েছে দেখে দেই নাই আর।
আবার দেন, আবার দেন, আইবো আইবো। এই তো
না না না, আর কোন হানি জানা কোনা দিন বাইরে। আল্লাহু আকবার। হয়ে গেছে।
এই হুতাটি আগে ছাড়াই দিয়ে নেন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।